Hello my Shri souls, কেমন আছো সবাই? তো আজকে মহাশিবরাত্রি, তো আজকে মহাদেবের মেসেজ নেব না, এটা তো হতে পারে না। তো দেখা যাক মহাদেব আমাদের কি মেসেজ দেয়। বাট এটা আমি বলে নিই, যে কোনো ধর্মের মানুষ দেখতে পারো, কারণ মহাদেবের বার্তা হলেও এটা তুমি এটা ভেবে নিও যে এটা তুমি যাকে মানো, যিনি তোমার আছেন মাথার ওপর, তার থেকেই এই মেসেজটা তুমি পাচ্ছ, কারণ সেই একজনই কিন্তু ইউনিভার্সের পাওয়ার রয়েছেন। ওকে, সো চলো দেখা যাক কি বলতে চাইছেন মহাদেব আমাদেরকে, কি গাইডেন্স দিতে চাইছেন। সফল করতে করতে আবারও বলে দিই, যারা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছো, ডেসক্রিপশানে রয়েছে Instagram আইডি, ওটা ফলো করে একটা মেসেজ করে দিও। মার্চ মাস থেকে কিন্তু হিউজ অফার চলছে 1 তারিখ থেকে, সো তাড়াতাড়ি এক্ষুনি ফলো করে দাও। আর যারা Facebook Page থেকে আমাকে দেখছো, সো প্লিজ কমেন্টে আছে Instagram আইডি, ফলো করে দেবে। ওকে, সো চলো ফার্স্ট মেসেজ নেব। এনার্জি কানেক্ট করো, সাবস্ক্রাইব করে কার্ড নেব। একটা মেসেজ আসছে, সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে, এরকম ফিল হচ্ছে না আমার যে তোমাদের মধ্যে কেউ আছো যে এই মুহূর্তে বা এই উইকে এরকম ফিল করতে পারো যে লাইক তুমি কোনো ট্র্যাপে পড়ে আছো, যেটা থেকে তুমি নিজে বের করতে পারছো না নিজেকে। সেটা যে কোনো সিচুয়েশানে হতে পারে, ওয়ার্ক, লাভ, এনি সিচুয়েশান। এবং একটা মাইন্ড গেম কাজ করছে কোথাও একটা, যেটা আমার চ্যানেলে এলো, যে আমার দ্বারা কারোর ক্ষতি হয়ে যাবে, আমি কাউকে হার্ট করে ফেলবো, বোঝাতে পারছি? সো কি করণীয় এই মুহূর্তে? এই যদি এটা একটা উইকের মেসেজ হয়, সো আমার মনে হয় যতদিন না তোমার এই মাইন্ডসেটটা কাটছে ততদিন এটা করতে পারো যে নিজের মাউথ, আমরা হার্ট কাউকে শুধু হাতে করতে পারি না, মুখেও করি। সো মাউথ অ্যান্ড হ্যান্ড যেটা নিজের কন্ট্রোলে রাখা, এটা একটা অ্যাডভাইস দেবো ফার্স্ট আমি কার্ড নেওয়ার আগে। হয়তো মহাদেব চ্যানেল হলো, মহাদেব আমাদের এই গাইডেন্সটা নিজের থেকে দিল। আর সেকেন্ড যেটা বলবো, আমার খুব মনে হচ্ছে যে এই উইকে কেউ ঘুরতে যাচ্ছ, সেটা দু তিন দিনের জন্য একটা উইকেন্ড হোক বা আমার মনে হচ্ছে আমি এখানে হার্মিটের এনার্জি পাচ্ছি। দেখবো আমি ট্যারো থেকে কি আসছে। এখানে আমি প্রথম তো আমি এইট অফ সর্ডস পেলাম অ্যান্ড হার্মিট পেলাম। হার্মিট এনার্জি থেকে আমার যেটা মনে হচ্ছে একটা রেস্ট প্রয়োজন তোমাদের কিছুটা, মানে নতুন করে ভাবার আগে, নতুন করে মাঠে নামার আগে না একটু রেস্ট প্রয়োজন, একটু ব্রেক প্রয়োজন। এটা ভীষণভাবে আসছে। Thank you Mahadev আমাদের এই গাইডেন্সটা দেওয়ার জন্য। তবে হ্যাঁ, আমি ডেফিনেটলি বলবো কেউ বা কারা একটু ভ্যাকেশন কাটাতে যাচ্ছ এই উইকে, ছোট্ট হোক, মানে মনটা একটু ফুরফুরে করার চেষ্টা। ওকে, চলো ফার্স্ট মেসেজ নেব। Har Har Mahadev. Okay, wow. So bottom of the deck is jackpot. <laughs> কেউ যদি লাইক লটারি কাটছো বা কোনো রকম কোনো কিছু পাওয়ার একটা সম্ভাবনা আছে, তো এটা কিন্তু মহাদেবের মেসেজ তোমার জন্য। Winning money, got rich, inheritance, okay, unexpected money. আচ্ছা, আনএক্সপেক্টেড মানি কিন্তু আসছে। এখন দেখো জ্যাকপটটা মানির ক্ষেত্রে হতে পারে, আবার কিন্তু নর্মাল রিলেশনশিপেও হতে পারে যে জ্যাকপট পাচ্ছে। জ্যাকপট মানে একটা আনএক্সপেক্টেড জিনিস, ঠিক আছে? তো সেটা মানির ক্ষেত্রেও হতে পারে, আবার একটা আনএক্সপেক্টেড নিউজও হতে পারে যেটা তোমার লাইফে হয়তো এন্ট্রি করছে। তো এটা আমার ভীষণভাবে মনে হচ্ছে যারা যারা লটারি খাচ্ছে তো বুঝে নাও হচ্ছে এবার কিছু একটা। আর সেটা যদি না হয়, একটা হঠাৎ কোনো একটা সোর্স থেকে না আনএক্সপেক্টেড কিছু মানি রিসিভ হচ্ছে বা আনএক্সপেক্টেড কোনো নিউজ রিসিভ হচ্ছে, যেটা হচ্ছে আলটিমেটলি এটা খুব খুশির খবর। আর মহাদেবের বার্তা নিলাম, আর ফার্স্ট একটা জ্যাকপট কার্ড এলো। Thank you, thank you, thank you. So yeah, তোমরাও বলো আমার সাথে। Wow, second card is bad reputation. তোমরা না খুব ভাবছো যে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে, প্রথম যে মেসেজটা আমার এলো কার্ড দেখার আগে, যে কোন একটা ট্র্যাপে পড়ে আছে। এই ট্র্যাপটা কিন্তু এইখানকার ট্র্যাপ, কেউ কিন্তু বেঁধে রাখেনি, কেউ কিন্তু তোমাকে জড়িয়ে রাখেনি। লাইক তোমার নিজের একটা মাইন্ড সেট হয়ে গেছে বা তুমি নিজেকে নিজে কোনো একটা জায়গাতে জড়িয়ে ফেলেছো মাইন্ডে, যে আমাকে লোক কি ভাবছে, এবার আমাকে লোক কি বলবে, আমি কোথাও মুখ দেখাতে পারছি না। মানে এই জিনিসটা হয়তো কারোর কারোর ক্ষেত্রে হবে যে এবার কি হবে, সারভাইভ করব কি করে, আমাকে লোকে আমার নামে কি বলছে, কি গসিপ হচ্ছে। আমি দেখি এই টপিকটা নিয়ে প্রচুর ট্যারো ভিডিও আসে, আমি কোনোদিন করিনি যদিও। ফারাক পড়ে না ইয়ার, তুমি যাই করবে, তুমি ভালো করো, তুমি খারাপ করো, তুমি লোককে কিছু দাও, দান করো, দিয়ে দেখো, সেটা তো সব থেকে ভালো কাজ। তুমি নিজেরটার থেকে দিয়ে দেখো লোকে কি বলছে, একটু কান পেতে শোনো, সব পরিষ্কার হয়ে যাবে। সো যেটা করবে সেটাতেই লোক বলবে। তুমি একমাত্র তোমার যখন লাশটা চিতায় উঠবে বা মাটি চাপা পড়বে, তারপর কিন্তু লোক তোমার এই রেপুটেশন ভালো ছিল ছেলেটি বা মেয়েটি, আহারে, তার আগে অবধি এটাই থাকে যে যত ভালো করে নিক, যে যত একটা তুমি ছাড়ো, এই যে গুরু যারা বচন দেয়, যারা বড় বড় মহারাজ, তাদের নিয়ে কত গসিপ হয়, তাদের নিয়ে কত চর্চা হয়, দেখো, দেখেছো? আমি রিসেন্টলি না, কিছুদিন আগে একটা দেখছিলাম, আমি নাম করছি না, খুব বড় একজন জ্ঞানী, অ্যাটলিস্ট আমার থেকে তো অনেক জ্ঞানী, সো আমি তো বলবোই। তো সেই জায়গায় তিনি আছেন, তিনি নিজেকে সেই জায়গায় নিয়ে গেছেন, আর লোক তার কথা শুনছে বসে। তো সেই জায়গায় সে একটা দামি ব্যাগ ক্যারি করছে বলে মানে তার দেওয়া জ্ঞান বা তার দেওয়া বচনগুলো ভাই তোমাদের কাজে লাগছে না। সে তো খারাপ কিছু বলছে না, খারাপ কিছু বলছে না বলেই তোমরা শুনছো বসে। কিন্তু সে একটা ব্যাগ, দামি ব্যাগ, কোনো ব্র্যান্ডেড কোনো ব্যাগ নিয়ে ট্রাভেল করছে, সেটা নিউজে দেখা মাত্র সেটা পুরো ভাইরাল হয়ে গেল যে কিসের সাধু, কিসের ভালো মানুষ, এত দামি ব্যাগ তাহলে কি করে সে ইউজ করছে। সে তো এই দুনিয়ায় আছে, সে হিমালয়ে বাস করছে না, সে কিন্তু আমাদের মধ্যে বাস করছে। সো এই রেপুটেশনের তোমরা ভাবছো, তুমি ভাবো সে কোথায় চলে গেছে, সে কত আজকে কত হায়ার লেভেলে সে চলে গেছে, কত মানুষ বসে তার কথা শুনছে, তাকে অবধি মানুষ ছাড়ছে না, তোমাকে ছাড়বে? ওকে, সো এইগুলো ভাবা বন্ধ করে তো। মহাদেব কিন্তু বলছেন, আমি কিন্তু আজকে মহাদেবের মেসেজ নিচ্ছি, আমি জ্ঞান ঝাড়ছি না, ঠিক আছে, এক ফোঁটাও না, এটা এলো কিন্তু। তো এরকম যদি কেউ ভেবে থাকো একদম ভুলে যাও, যেটা তোমার মনে হচ্ছে ঠিক সেটা করো। হ্যাঁ অবশ্যই ওই যে বললাম, তোমার যদি মনে হয়ে থাকে যে আমার দ্বারা কারোকে ক্ষতি হবে, আমার দ্বারা কাউকে হার্ট না হয়ে যায়, এই জিনিসটা যদি তোমার মনের মধ্যে চলে, সেটা কন্ট্রোল করা তোমার দায়িত্ব। নিজের হাত, নিজের মাউথ এক্ষুনি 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 একটু স্টপ রাখো, একটু কন্ট্রোলে রাখো, ব্যাস। বাদ বাকি কি করলে, তোমার লাইফে কিরমভাবে কাটালে তুমি বুঝে কাটাও।
Okay, thank you, thank you, thank you Mahadev. Oh my goodness, এখানে ভীষণ একটা কি বলবো দামি মেসেজ এটা। ক্রিয়েটিভিটি তোমার কেউ চুরি করছে, ঠিক আছে, তোমার ক্রিয়েটিভিটি কেউ চুরি করছে। লাইক সাপোজ তুমি এমন কিছু তৈরি করছো বা এমন কিছু কিভাবে বলবো, আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি স্কুলে, ধরো কেউ তোমার দেখে টুকছে, কপি করে দিল, বাট তোমার থেকে বেশি নাম্বার সে পেয়ে গেল, তোমার কপি করলো কিন্তু, বাট হয়তো তার হাতের লেখাটা তোমার থেকে ভালো, সে 10-এ 10 পেয়ে গেল। তো বুঝতে পারছো? তো এরকম ধরো আমি আমার দিক থেকে বলছি, আমি একটা ভিডিও বানালাম এরকম ট্যারো রিডিং টপিক, তো কারোর মনে হলো যে আরে এটা তো কপি করা যায় টপিকটা, তো সে হয়তো বিষয়টা জানেই না, তার কোনো জ্ঞানই নেই, বাট ওই একটু আমার থেকে ভিডিওটা শুনে নিল, নিয়ে সে তার মতো করে একটা তার চ্যানেলে ছেড়ে দিল। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, আমি কিছু বলছি না। হয়, এগুলো হয় না নয় হয়তো। সো তোমার কেউ কপি করছে, কেউ টুকলি করছে, স্টিলস your idea, তোমার আইডিয়া কপি করছে, তুমি যেটা করতে চাইছো কপিজ your work, তোমার কাজ কপি করা হচ্ছে, ডুপ্লিকেট করা হচ্ছে, ডুপ্লিসিটি চলছে, ঠিক আছে। তুমি যেটা অরিজিনাল করছো সেটা কেউ ডুপ্লিসিটি করে কিন্তু তোমার নামটাও খারাপ হচ্ছে তার সাথে সাথে। সাপোজ ধরো আমি আজকে বলছি আমি রিচুয়ালস করি, এবার ধরো নতুন কেউ ট্যারো রিডিং শিখেছে কিন্তু সে রিচুয়াল সম্পর্কে তার কোনো আইডিয়া নেই, ঠিক আছে। তো সে একটা চ্যানেল খুলে বসে পড়েছে, তো দেখলো যে রিচুয়াল হচ্ছে, রিচুয়াল বলে একটা বস্তু হয়, তো সে তার মতো করে যথারীতি শুরু করে দিল বিজনেস, ঠিক আছে। কাজ হবে কি তাতে? হবে না। তো ধরো তোমরা সাপোজ তার চ্যানেলে গিয়ে তার থেকে রিচুয়াল করালে, কোনো কাজ হলো না, তখন তোমরা কি আমার কাছে আর আসবে করাতে? বলবে রিচুয়ালে তো কাজ হয় না। সো একটু সাবধান থাকো, ঠিক আছে। আমরা তো সোশ্যাল মিডিয়া করি, আমরা সাবধানে থাকতে পারবো না, আমাদের কপি হবেই। কিন্তু তোমরা যারা নর্মাল মানুষজন, তোমাদের কাজগুলোকে একটু সাবধানে রাখো যাতে সেটা কপি না হয়, সেটা ডুপ্লিসিটি না তৈরি হয় মার্কেটে। তো এটা কিন্তু মহাদেব সাবধান করছে, ঠিক আছে? অবভিয়াসলি যখন আমি কোনো ডিভাইন মেসেজ নিই, আমি নিজের জন্য নিই সেটা তোমাদের সাথে সাথে, তো সেই জন্য আমি একটু আমার উদাহরণ দিচ্ছি, বাট ডেফিনেটলি এটা তোমাদের জন্য মেসেজ। তো একটু সাবধানে কিন্তু কাজকর্ম করো, বা ক্রিয়েটিভিটি যে ফিল্ডে আছো, ধরো স্টুডেন্ট তুমি, তো একটু নজর রেখো যে তোমার কপি হচ্ছে কি না, কোনোভাবে কেউ করার চেষ্টা করছে কি না, তো এই জায়গাগুলো একটু রেখো। ওয়ার্ক, যারা কাজ করছো হয়তো বিশ্বাস করে কাউকে কিছু বলে দিলে যে এইভাবে এইভাবে আমি বানাচ্ছি জিনিসটা, দেখবে তোমার আগে বানানো হয়ে গেছে অন্য কারোর। তো এটা একদম হতে দিও না, মহাদেবের বার্তা। নেক্সট যে কার্ডটা বেরিয়েছে, এটা সবার জন্য হয়তো হবে না, বাট কারো কারোর জন্য হবে। এটা হচ্ছে অবসেসিভ লাভার, যেটা বলছে dangerous, toxic, unhealthy, possessiveness, karmic. এমন একটা লাভারের বা একটা চক্করে পড়ে আছো যে অত্যাধিক ডেঞ্জারাস, অত্যাধিক টক্সিক, আনহেলদি একটা পার্সন, যার হয়তো তোমাকে কারোর সাথে কথা বলতে দেয় না, হয়তো তোমার সাথে, আমি সবার জন্য বলছি না, আবারও বলছি, কারোর জন্য এটা চ্যানেল হচ্ছে, আমার একজন ভিউয়ার্স হয়তো আছে, তার লাভারের কথা বলা হচ্ছে যে তাকে হয়তো তোমাকে বেরোতেও দেয় না বাড়ি থেকে, কারো কোনো, ধরো তুমি যদি মেয়ে হও, কোনো ছেলের সাথে তুমি হেসে কথা বললেও তার একদম মানে তোমাকে কি বলবো অত্যাধিক অত্যাচার হবে, ঠিক আছে? ডেঞ্জারাস বলে দিয়েছে এখানে। তো এরকম যদি দেখো যে এরকম একটা লাভারের থেকে, এরকম একটা সম্পর্ক থেকে কিন্তু মহাদেব তোমাকে সাবধান করছে এখানে, ঠিক আছে? এই ডেক থেকে আমি আরেকটা কার্ড নেব, নিয়ে আমি ট্যারোতে যাব। চলো, এই কার্ডটা এসছে, এটা হচ্ছে কোনো ইনফেকশান বা কোনো ধরনের সেক্সুয়াল ডিজিজ বা এই টাইপের, মানে কোনো রকম কোনো জিনিস, কোনো ডিজিজ ধরা পড়তে পারে বা এরকম কিছু থেকে সাবধান হওয়ার দরকার আছে এই মুহূর্তে। যদি আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি, যদি ইন্টিমেট হও সেটা খুব সাবধানে, কার সাথে হচ্ছ, কীভাবে হচ্ছ, এগুলো একটু ম্যাটার করে এই মুহূর্তে। বার্তাটা এলো। অ্যান্ড শুধুমাত্র আমি ইন্টিমেট হওয়ার কথা কেন বলছি, এখানে কিন্তু ইনফেকশনের কথা বলা হচ্ছে, সেটা যে কোনো ধরনের হতে পারে, তোমার শারীরিক কোনো ইস্যু, শারীরিক কোনো অসুস্থতা, ধরো বা কোথাকার জল খাচ্ছ, কি ব্যবহার করছো ওষুধ, বা কিসে ইনফেকশান আছে, কিসে তোমার অ্যালার্জি আছে, এই জিনিসগুলো একটুখানি এই মুহূর্তে দেখো। ভুল ওষুধ খেও না, এটা আমার এলো, কারণ এখানে একটা ওষুধের পিকচার আছে। ওকে, অ্যান্ড লাস্ট কার্ড এখানে হচ্ছে you are being bullied online or there has suffered from it. Okay, কেউ অনলাইন বা সোশ্যালে তোমাকে বুলি করার চেষ্টা হচ্ছে বা হতে পারে। আমার দুটো মেসেজই এক টাইপের লাগছে, ওই যেটা আগেরটা দেখলাম অ্যান্ড এটা, যে তোমারটা কেউ যদি কপি করে নেয় সে তো মানে তোমাকে খুব সহজে সবার চোখে খারাপ করতে পারে, তাই না? এই মুহূর্তে আমার একটা মেসেজই এলো, সেটা বলবো যে একটু মুখ আর হাত একটু সাবধানে চালাও, ঠিক আছে? কি বলছো, কি করছো, একটু একটা সপ্তাহ। ওকে, চলো ট্যারো থেকে দেখি আর কি আসছে মহাদেবের মেসেজ আমাদের জন্য। ও ওয়াও, এখানে ফাইনালি আমি যেটা দেখতে পাচ্ছি যে হেল্প আসছে, ঠিক আছে? তোমার কাছে হেল্প এসে পৌঁছচ্ছে এবং নিউ বিগিনিং হচ্ছে। ওয়াও, নিউ বিগিনিং হচ্ছে the full card with একটা প্ল্যান, ঠিক আছে? তোমাকে এখানে বারবার আমি বলবো, অ্যান্ড এই কার্ডও বলে দিচ্ছে যে একটা প্ল্যান, একটা মানে একটা সেট করে নাও যে আচ্ছা এই লাইনে যাচ্ছি, এই পথটা আমি চুজ করছি, এই ডাইরেকশানে যাব, এত দূর যাব, তারপর এটা করব। মানে একটা মাইন্ডে একটা ছোট্ট করে মানে একটা প্ল্যান করে নাও, ঠিক আছে? সেটার ওপর তুমি এবারে মেটেরিয়াল ঢালো, বুঝতে পেরেছো কি বলতে চাইছি? একটা স্ট্রাকচার বানাও যে আচ্ছা এইটা আমি করতে চাচ্ছি, এটা আমি করব, ঠিক আছে? এবং নিউ বিগিনিং হচ্ছে, এটা দেখতে পাচ্ছি নতুন করে শুরু করছো, একটা পথ তোমাকে বেছে নিতে হবে। তোমার সামনে হয়তো এই মুহূর্তে প্রচুর প্রচুর অপশান থাকতে পারে, তো তোমাকে সেটা কিন্তু চুজ করে নিতে হবে। ইয়া, 100% এখানে এখানে পেজ অফ ওয়ান্ডস, সেটা একটা অ্যাকশন নেওয়ার কথা বলছে, এগিয়ে যাওয়ার কথা বলছে। সো ডেফিনেটলি তোমাকে এখানে কিন্তু অ্যাকশন নিচ্ছ, বাট সেটা যেন হুট করে না হয়। মানে পেজ অফ ওয়ান্ডস এলো মানে পেজ খুব বাচ্চা এনার্জি, খুব ইম্যাচিওর এনার্জি। তো তোমাকে এখানে বলা হচ্ছে যে খুব ইম্যাচিওর হয়ে কিন্তু কোনো ডিসিশন এই মুহূর্তে নেবে না, একটুখানি ভেবে প্ল্যান মাফিক কিন্তু এগো। এখানে ফোর অফ সর্টস এগেন আমাকে হিলিংয়ের কথা বলছে, যেটা আমি বলছিলাম যে প্রথমেই যেটা বলছিলাম যে তোমাদের একটু রেস্ট প্রয়োজন, ঠিক আছে? একটু রেস্ট নিয়ে রিজুভিনেট হয়ে তারপরে তোমরা এগো। সেটা প্রত্যেকটা কার্ডে কিন্তু সেম জিনিসটা বেরোচ্ছে যে তোমাদের একটুখানি, okay thank you, wow, nine of pentacle, এটাও কোথাও না কোথাও আমি প্রথম জ্যাকপটের যে কার্ডটা এসেছিলো সেটার কথা বলছে। তোমাদের লাইফে আমি মানি আসতে দেখছি, আনএক্সপেক্টেড মানি আসতে দেখছি, এবং তার সাথে সাথে নিউ বিগিনিং, লাইফে নতুন পথে যাত্রা করছো, সেটা রিলেশনশিপ হোক, সেটা ওয়ার্ক হোক, একটা নতুন পথে কিন্তু যাত্রা করছো। অ্যাডভাইস নেবো একটা, মহাদেব অ্যাডভাইস দাও। Oh my goodness, Ace of Cup, oh my god, এ দেখো আমি বলছিলাম কি রিজুভিনেট হওয়ার কথা বলছিলাম, রেস্ট নেওয়ার কথা বলছিলাম, কার্ডটা জাস্ট লুক অ্যাট this, দেখতে পাচ্ছ? I don't know focus পাবে কিনা। ওকে চলো, দেখতে পাওয়া যাচ্ছে না, বাট এখানে লেখা রয়েছে রিজুভিনেশন, রিজুভিনেশন প্রথম ওয়ার্ডটা রয়েছে রিজুভিনেশন। দেখলে আমি কিন্তু বার করলাম ওটা আগে মুখ থেকে। Obtain the mercy of God and gives long life. Wow wow wow. এখানে যেটা বলবো, এখানেও নিউ বিগিনিং এর কথা বলছে, এবং কোথাও না কোথাও তোমাকে কিন্তু বলা হচ্ছে যে তোমার হার্ট চাকরা ব্লক করো না। হয়তো অনেক হার্ট হয়েছো, হয়তো অনেক আঘাত পেয়েছো, বাট হার্ট চাকরা ওপেন রাখো, অ্যাটলিস্ট নিজেকে তো ভালোবাসতেই পারো। আর আমার মনে হচ্ছে তোমার লাইফে ভালোবাসার মানুষ আসছে। দেখো অনেকে হয়তো এরকম হয়ে গেছো যে না রিলেশনশিপে আর যাব না, এই মাইন্ডসেটটা হয়ে গেছে অনেকের। ওই যে বললাম, প্রথমেই বললাম একটা ট্র্যাপে পড়ে আছো মাইন্ডে, তো সেটা হয়তো হয়ে গেছে, দরকার নেই রিলেশনশিপে যাওয়ার, বাট আমার মনে হচ্ছে একটা ভালোবাসা রিসিভ করতে চলেছ, স্নেহ, ভালোবাসা, মায়া রিসিভ করতে চলেছো খুব তাড়াতাড়ি। এটা খুব ভালো এক্সপিরিয়েন্স হতে চলেছে। <laughs> তো চলো, হর হর মহাদেব, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।